বৈঁচি রেল স্টেশন সংলগ্ন এলাকায় দোকান ও বাস্তু ছিল। বেশ কয়েক বছর ধরে বসবাসের কারণে স্থায়ী বাসিন্দা হয়ে উঠেছিল তারা। তাদের এখানে voter card, Aadhaar card, electric connection, সরকারি সমস্ত রকম সুবিধা তারা পেত। এখানকার দোকানদার ও ভোটাররা তারা অভিযোগ করছেন, তিন দিনের নোটিশে দোকানঘর ও বাসস্থান ভেঙে দেওয়া হয়েছে। তারা দাবি করছেন পুনর্বাসনের।
ठीक है ठीक है, आप लोग शिफ्ट हो जाओ जल्दी जल्दी, बस बाहर चले जाओ आप।
এই সরে সরে সরে, এই সাইডে দাঁড়াও। এদের কবে নোটিশ দিয়েছিল খুলে দেওয়া দরকার ছিল। মানে আমি বলেছিলাম মানে খুলে দিতে, মানে খুলে দিতে বলেছে। তোর বাড়িটা না ভাঙবে না, ভাঙিনি, তোরটা ভাঙিনি। হ্যাঁ খাবো তো, দাঁড়া ওরা খেয়ে লিখ স্যার।
এটা ভালো করে করেছি ভিডিওটা, এটা আমাকে শেষ করেছি ভিডিওটা আমাকে দিবি।
কি করে? হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
দাপট নিয়ে চলে যাবে নাকি রে? আমরা একটা গরিব, আমার ভিডিও
ওইটার জন্য সব ভাঙাবো।
কোনটার জন্য সব বাঙালি?
হ্যাঁ এইটার জন্য, এই ঘরটার জন্য ভাঙা পড়তে গেল সব এদের। হ্যাঁ না।
বলছি ওটা ওই দেয়ালটা পড়ে গেল, ওইদিকে ঘর আছে।
আর হাত দেবে না, ওই তো ভাঙছে, তো ভাঙছে।
ওই একটা দেয়াল আছে, ওই দেয়ালটাকে রেখে দেবে।
হ্যাঁ ভাঙ না, যত যাচ্ছে থাক।
হ্যাঁ, ওর পরের দেয়ালটা।
ওই তো ভাঙছে, বলে দিয়েছে, বলে দিয়েছে, বলে দিয়েছে, সেরকমই ভাঙছে ওটা, বলে দিয়েছে। ভেতরে কেউ নাই তো, এবার ওই লড়াচড়ি করছে, এটা হচ্ছে ভয়। ওই বলে দিয়েছে, ওই জন্য তো সেরকম ভাঙছে, বুঝতে পারছিস না? এবার তোকে কি করতে হবে, ওটাকে আস্তে আস্তে ছাড়িয়ে তোকে আলাদা করে দিতে হবে। ওই, ওই, ওই।
কি দোকান ছিল এখানে?
এখানে গ্যারেজ ছিল, মিষ্টির দোকান, চায়ের দোকান, এসবই ছিল।
মিষ্টির দোকান, চায়ের দোকান এসব ছিল।
সব ভেঙে দিয়েছে?
হ্যাঁ, সব ভেঙে দিয়েছে
কদিনের নোটিশে ভাঙলো?
তিন দিনের নোটিশে।
নোটিশ দিয়েছিল, ভেঙে দিয়েছে দিদি।
হ্যাঁ,
ঘর, ওই ঘরটা, ঘরটুকু আছে, আমরা থাকি, খেটে খাই মানুষ, খেটে খাওয়া মানুষ, মাঝে মাঠে জন্মজুরি কাজ করি আমরা। নোটিশ দিয়েছে, ভেঙে দিয়েছে। এই যে বুড়ো শাশুড়িকে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, কোথায় যাবো জানি না এখন।
তো আপনাদের কোথাও ব্যবস্থা করে দেবে না?
না না, কোথাও ব্যবস্থা করে দেয়নি।
এ বিষয়ে আপনারা কাউকে জানিয়েছেন?
একটু জায়গা ফায়গা দিলে তো না দিদি, কাকে জানাবো? রেলের জায়গায় বাস করি বলে আমরা কাউকে জানাতে পারিনি।
হতে কোথায় যাব?
হ্যাঁ,
থাকার মতন জায়গা নেই, কিছু নেই।
আচ্ছা,
আগাগোড়া আমার শ্বশুররা রেলের জায়গায় বাস করেছে।
হুম
হ্যাঁ, এই জায়গায় আমরাও পড়ে আছি।
হুম।
আমাদেরকে সময় দিতে হচ্ছে, আমরা ওখানে যাবো।
সময় দিতে হতো, এরম করে ভেঙে দেওয়া তো ঠিক নয়।
আপনার কি ঘর ভেঙে দিয়েছে না দোকান ভেঙেছে?
ঘর ভেঙেছে।
ঘর ভেঙে দিয়েছে।
হ্যাঁ,
কি চাইছেন এখন?
এখন কি চাইবো? আমাদেরকে থাকার মতন জায়গা দিয়ে দিক, আমরা চলে যাব।
একটু জায়গার ব্যবস্থা করে দিলে আমাদের ভালো হয়।
জায়গা ব্যবস্থা করে দিই।
নাহলে আমাদের টাইম দিক,
আমাদের
একটু না, আমাদের একটু
আমাদেরকে বছর খানিক টাইম দিক, আমরা ঘর করে
আমাদেরকে টাইম দিতে হবে
জায়গার ব্যবস্থা করে দিলে
আমরা চলে যাবো,
আমাদেরকে।
ভালো
নিয়ে এটাই আমরা চাই,
ঘর বাড়ি করবো যে
আমাদের তো আমরা তো মাঠে
আমরা অশান্তি ঝগড়া
আমাদেরকে জায়গা দিতে হবে, নাহলে থাকবো কোথায় আমরা?
খেটে খাই, আমরা তো আর জায়গা কিনে বাস করতে পারবো না, একটু জায়গা দিলে আমাদেরকে ভালো হয়।
আমরা দেশের নাগরিক, এতদিন ভোট দিচ্ছি, আমাদের আটি পার্টির লোক কেউ পাশে
এতদিন ধরে ভোট দিচ্ছি,
কেউ আমাদের
এসে এসে
আমাদের কোনো
পাশে এসে দাঁড়ায়নি
দাঁড়ায়নি আমাদের।
আমাদের পাশে কেউ নেই, আমাদের
তো। আমরা রেলের জায়গায় থাকি বলে কোনো আটি
বলছে রেলের জায়গায়
পাশে কেউ নেই।
পাটি
ঘর
তো আমরা রেলের
কেউ আসেনি আমাদের
করছে, আমরা কি করবো?
জায়গায় বাস করে আমাদের
কাছে।
আমাদের কিছু করে না, ভেঙে দিয়ে আমরা রাস্তায় রয়েছি,
ভোটের, হ্যাঁ, আমরা ছেলে পুলে নিয়ে এখন
রাস্তায় দাঁড়িয়ে
আমাদেরটা কোথায় যাবো?
কোথায় যাব?
আমাদের
আমাদের ছোট ছোট বাচ্চা আছে,
আছি, বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি,
দু চার দিনের মধ্যে বলছে ঘর ভেঙে দেবো, ওদের কোনো ভরসা নেই, ঘরগুলো ভেঙে দিতে পারে।
আমরা কোন জায়গায় থাকবো? আমাদের ধারে পাশে ভাঙতে এসেছে, কেউ ছিল না।
কেউ নেই আমাদের পাশে, কেউ নেই দাঁড়িয়ে। আটি বলো, পার্টির লোক বলো, কোনো নেতা মন্ত্রী বলো,
ঘর ভেঙেছে, সরকারের
মিটিং ভোটের বেলায়
কেউ নেই
নোটিশ নেই, কিচ্ছু
পার্টির
আমাদের পাশে।
নেই।
লোকেরা আসে, মিটিং এ চলো, যেতে হবে, আসতে হবে, আর ঘর ভেঙে দিবার কোনো পার্টির লোক এখানে আসে দাঁড়ায়নি আমাদের মুখের গোড়ায়।
আমরা এই ছোটখাটো বাচ্চা, এই যে দেখছেন সব ছোটখাটো বাচ্চা নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
বলছে আমাদের কিছু করার করার ক্ষমতা নেই, তোমরা রেলের জায়গাতে
তোমরা রেলের জায়গায়
এসে দাঁড়িয়ে
ভেঙে দেবে।
থাকো, আমাদের প্রচুর কিছু করার নেই।
দেখেছে, তবু কিছু করে দেয়নি। দিন ধরে আছে যে থাকার মতো তো একটু জায়গার জন্য ব্যবস্থা করে দিতে হবে, আমাদের কোনো দাম নেই।
এতদিন শুধু আমরা ভোট দিয়ে গেছি, আর আমাদের কোনো দাম নেই। আমরা এই দেশের নাগরিক নাই, আমরা হচ্ছে অন্য দেশ থেকে এসেছি, আমরা রেলওয়ে বাসী আমরা।
সব আধার কার্ড, ভোটার কার্ড সব আছে, সব আছে,
আধার কার্ড সব কিছু আছে আমাদের, কারেন্ট কারেন্ট আছে, কল আছে, সব
প্রত্যেকটা মানুষই ভোট ফোট দেয়।
কারেন্ট আছে, সব কিছু আছে।
কিছু আছে আমাদের, কিন্তু তাও আমরা দেশের কিছু নাই, আমাদের ভেঙে দিয়ে চলে গেল।
যে আমরা আমাদের যাওয়ার মতন কোথাও মাথা গুঁজার মতো ঠাঁই নেই, যে আমরা কোথাও মাথা গুঁজে যেয়ে থাকবো, আমাদের সেইটুকু ঠাঁই পর্যন্ত নেই, সেটুকু ব্যবস্থা আমাদেরকে করে দেয়।
বলে দিচ্ছিলাম যে বলে এরকম।
আরে আমি এটা পেলাম। এ সুমন, এ সুমন।